আলমডাঙ্গা রেল স্টেশনের নতুন যাত্রী ছাউনিতে বদলে গেল অপেক্ষার মানচিত্র ও কবুতরগুলো ফিরে পেয়েছে তাদের আপন ঠিকানা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। স্টেশন মানেই অপেক্ষা। কখনো ট্রেনের হুইসেল শোনার উত্তেজনা, কখনো দেরিতে আসা ট্রেনের জন্য বিরক্তি। All in all, the waiting area is like a different feeling in our traveling life. বহুদিনের অপেক্ষা শেষে স্টেশনের নতুন যাত্রী ছাউনিটি নির্মাণ কাজ সম্পন্ন হয়েছে। নতুন যাত্রী ছাউনিটি যেন আলমডাঙ্গা রেল স্টেশনের হারিয়ে যাওয়া প্রাণ ফিরিয়ে দিয়েছে। এখন প্ল্যাটফর্মে দাঁড়িয়ে দূরে ট্রেন আসার শব্দ শুনলে আর কষ্ট নয়, বরং অনুভূত হয় আরাম, নিরাপত্তা আর একটু আধুনিকতার ছোঁয়া। এই যাত্রী ছাউনিটি শুধু একটি নির্মাণ নয়, এটি আলমডাঙ্গা স্টেশনে যাতায়াতকারী হাজারো মানুষের স্বস্তির নিঃশ্বাস। প্রশস্ত জায়গা, শক্ত নির্মাণ সামগ্রী, রোদ বৃষ্টি প্রতিরোধী টিনশেড, বাতাস চলাচলের সুন্দর ব্যবস্থা, সব মিলিয়ে একটি আরামদায়ক বসার পরিবেশ তৈরি হয়েছে। যাত্রী ছাউনির পাশাপাশি স্টেশন এলাকার পরিষ্কার পরিচ্ছন্নতা, আলোকসজ্জা এবং নিরাপত্তা ব্যবস্থাও ধীরে ধীরে উন্নত করা হবে বলে জানা গেছে। এতে আন্তজেলা ভ্রমণকারীদের পাশাপাশি স্থানীয় ব্যবসায়ী ও শিক্ষার্থীদের যাতায়াত আরও সহজ হবে। ভবিষ্যতে স্টেশনটিকে আধুনিক করার আরও পরিকল্পনা রয়েছে। আলমডাঙ্গার মানুষের দৈনন্দিন যাতায়াতের এই ছোট পরিবর্তনই যেন বড় স্বস্তির তরঙ্গ ছড়িয়ে দিয়েছে পুরো উপজেলায়। পুরনো ছাউনিটি ভাঙার পর দীর্ঘদিন কবুতরদের সেই পরিচিত আশ্রয় ছিল না। স্টেশন এলাকা থাকত ফাঁকা, নীরব। বর্তমানে নতুন ছাউনি নির্মাণের পর কবুতরগুলোর জন্য কিছু ঘরের ব্যবস্থা করেছে জীববৈচিত্র্য সংরক্ষণ যুব সংস্থা আলমডাঙ্গা এবং ঐশিকা সামাজিক উন্নয়ন সংস্থা। সকালবেলায় তাদের ডানা ঝাপটানোর শব্দ, ছাউনির নিচে অবাধে হাঁটাচলা আর যাত্রীদের মাথার উপর ঘুরে বেড়ানোর দৃশ্য স্টেশনটিকে যেন আবার আগের মতো প্রাণবন্ত করে তুলেছে। তো আজকের ভিডিও আপনাদের কাছে কেমন লাগলো তা অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিও সম্পর্কে কোনো প্রশ্ন বা মতামত থাকলে সেগুলো আমাদের জানাতে পারেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।